Kids ওয়ার্ল্ডের ক্লাস 4-5 এর বাচ্চারা Ujjwal Kids World স্কুলের ওয়েবসাইট আজকে কমপ্লিট করে ফেললো এবং পাবলিশও হয়ে গেছে। সুমিত, প্রিয়াংশু, বিচিত্র অ্যান্ড সন্দীপন, ওরা চারজনের টিম, টিম লিডার সুমিত। তো ওরা এই ওয়েবসাইটটা কমপ্লিট করেছে। সুমিত, এবার তুমি এক্সপ্লেন করো, তুমি কি ইউজ করেছো, নাকি তুমি জাস্ট ওয়ার্ডপ্রেস ইউজ করেছো, ড্র্যাগ অ্যান্ড ড্রপ, নাকি কোডিং করে করেছো, কি করেছো?
আমি এই ওয়েবসাইটটাতে HTML language, CSS আর JavaScript language, এই তিনটে ল্যাঙ্গুয়েজ ইউজ করেছি। আর এখানে আমি ওয়ার্ডপ্রেসটা ইউজ করিনি। এই ওয়ার্ডপ্রেসে যেমন ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ওয়েবসাইট বানিয়ে ফেলা যায়, কিন্তু HTML, CSS আর JavaScript দ্বারা ওয়েবসাইট বানানো চাপের, খুব টাফ এটা। আর তার সাথে আবার প্লাস এডিটিং করা তো আরোই টাফ। এবার হ্যাঁ, এবার এটাতে অনেক ফিচার্স বেশি আছে।
কিন্তু এটাতে তো অনেক ফিচার্স বেশি আছে।
এবার ওয়ার্ডপ্রেসে যা ওয়েবসাইট হবে সেগুলো মানে ওয়ার্ডপ্রেসে যতটুকু অ্যাবিলিটি আছে ততটুকু পরিমাণেরই ওয়েবসাইটটা হবে, কিন্তু এখানে আমি যতটা চাইবো, যতটা এডিট করে আমি প্রফেশনাল বানাতে চাইবো, আমি ততটা প্রফেশনাল বানাতে পারবো।
আচ্ছা, তো তুমি দেখাও কোডগুলো একটু দেখি আমরা, কতটা কোড, কত লাইনের কোড আছে।
হুম,
এখানে তো প্রচুর কোড দেখছি আমি। আচ্ছা, ওয়েবসাইটটা এবার তুমি ওয়েবসাইটটা ওপেন করো।
ওকে, হ্যাঁ।
এটা হলো আমাদের স্কুলের ওয়েবসাইট পুরো। তো একটা একটা করে আমরা একটু দেখব। তুমি অ্যাবাউট, ওকে স্ক্রল ডাউন করো দেখি। ওকে, করো করো।
আচ্ছা, এখানে কিছু কোয়েশ্চেন আছে, যদি কেউ অ্যান্সার দেখতে চায় দেখতে পারবে।
আচ্ছা
আবার ক্লিক করলে এটা হাইড হয়ে যাবে।
আচ্ছা, দেখাও।
এখানে এরকমভাবে অনেকগুলোই আছে,
আচ্ছা, নিচে দেখাও। ওকে, বাহ।
সবগুলো এইভাবে। তারপর এখানে ফুটার মেনু আছে আমাদের। এখানে আমরা লিঙ্ক দিয়ে দিয়েছি ফেসবুক, ইউটিউব, হ্যাঁ স্কুলের সব লিঙ্কগুলো দিয়ে দিয়েছি।
স্কুলের সব না? স্কুলের ফেসবুক, ওয়ার্ডস, ওকে, ফেসবুক, ইনস্টাগ্রাম।
এখানে কপিরাইট দেওয়া আছে আমাদের। এই কপিরাইটে যদি ক্লিক করি তাহলে ডাইরেক্ট ফেসবুক লিঙ্কে চলে যাচ্ছে আমাদের, এই যে Ujjwal Kids World ফেসবুক পেজ।
আর
আচ্ছা, তাহলে এখান থেকে বেরিয়ে যাই।
প্রজেক্টে ক্লিক করো দেখি,
এবার প্রজেক্টসে যাই তাহলে। এখানে আমাদের ছবি,
স্ক্রল ডাউন করো।
এখানে আমরা রিসেন্ট প্রজেক্ট দিয়েছি।
তো গুগলে গিয়ে ujjwalkidsworld.co.in কেউ সার্চ করলেই আমাদের স্কুলের ওয়েবসাইটটা পেয়ে যাবে। ওকে, স্ক্রল ডাউন করো একটু, তাড়াতাড়ি করো, অনেক নাহলে লেন্থ হয়ে যায় ভিডিওটা। তার মানে আমাদের প্রজেক্টের ভিডিওগুলো তোমরা আপলোড করে দিয়েছো না? কেউ যদি চায় তো এখানে গিয়ে দেখতে হবে। ওকে, গ্যালারিতে যাও দেখি।
ওকে, গ্যালারিতে
ujjwalkidsworld.co.in গুগলে গিয়ে সার্চ করুন ujjwalkidsworld.co.in, তাহলে পুরো ডিটেলস স্কুলের পেয়ে যাবেন। ক্যাম্পাস ক্লিক করো, এখানে সব ডিটেলস দেওয়া আছে, আমাদের কতগুলো ক্যাম্পাস কোথায় কোথায় আছে, কি অ্যাড্রেস, আমরা কি বাচ্চাদের ফেসিলিটিস দিচ্ছি, কি পড়াচ্ছি, আমাদের mission, vision, everything you will get here. ujjwalkidsworld.co.in পুরো ওয়েবসাইটটা স্কুলের বাচ্চারাই বানিয়েছে। তোমরা ওকে। কেউ যদি বা কোনো কোম্পানি যদি ওয়েবসাইট বানাতে চায়, তাহলে আমাদের স্কুলের বাচ্চারা অর্ধেক প্রাইসে, হাফ কস্টে বানিয়ে দিতে পারবে। তো আপনাদের কারো যদি ওয়েবসাইটের দরকার হয়, যে কোনো ধরনের ওয়েবসাইট, তাহলে সেটা আমরা মার্কেটের হাফ দামে বানিয়ে দিতে পারবো। কারো যদি দরকার হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ইনবক্স করবেন বা আমাদের ওয়েবসাইটে গিয়ে ফোন নাম্বারে কল করবেন, আমরা সেটা অর্ধেক দামে বানিয়ে দেবো। ধন্যবাদ।